লাঙ্গলকোট লালমা এই এলাকার মানুষের মাটি এবং মানুষের নেতা। আমি বহু স্লোগান শুনেছি, আমি বহু স্লোগান শুনেছি আমার জীবনে, এই স্লোগান মনে হয় আমি শুনি নাই। গফুর ভাই নিজের খাই।
আগে নিজের খাই, পরে গফুর ভাই।
আচ্ছা বলতে থাকেন, বলে একটু শান্ত হয়ে বসেন। মাটি এবং মানুষের নেতা, মানুষ যদি বেইমানি না করে মাটি কখনো বেইমানি করে না। এবার আপনারাই বিচার করবেন, মানুষ হিসেবে আপনাদের গফুর ভাইয়া আপনাদের সাথে বেইমানি করেছেন কিনা। করেছেন নাকি? আমি তো অত বলতে পারবো না, আপনারা তো একদম ওনার মাটির ওনার কাছাকাছি মানুষ, এলাকার মানুষ, আপনারাই ভালো জানেন। বেইমানি করেছেন?